আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos Daily Uses Bangla to English. So let's get started. আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম। I call you yesterday. I call you yesterday মানে আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম। সে আমার ফোন ধরছে না। He is not picking up my call. He is not picking up my call মানে সে আমার ফোন ধরছে না। আপনি কোথা থেকে বলছেন? Where are you calling from? Where are you calling from মানে হচ্ছে আপনি কোথা থেকে বলছেন। আমার ফোনে চার্জ প্রায় শেষ। My phone is almost out of charge. My phone is almost out of charge মানে আমার ফোনে চার্জ প্রায় শেষ। আমার ফোনে মাত্র বিশ পার্সেন্ট চার্জ রয়েছে। My phone still has only twenty percent charge. My phone still has only twenty percent charge মানে আর মাত্র বিশ পার্সেন্ট চার্জ রয়েছে। তুমি আমার ফোন নাম্বার কোথায় পেলে? Where did you get my phone number? Where did you get my phone number মানে হচ্ছে তুমি আমার ফোন নাম্বার কোথায় পেলে। আমার নাম্বার তোমাকে কে দিয়েছে? Who give you my number? Who give you my number মানে আমার ফোন নাম্বার তোমাকে কে দিয়েছে। তুমি আর কখনো আমাকে ফোন করবে না। You will never call me again. You will never call me again মানে তুমি আর কখনো আমাকে ফোন করবে না। আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. I was waiting for your call মানে আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। আমার তোমার ফোনের অপেক্ষায় থাকব। I will be waiting for your call. I will be waiting for your call মানে আমি তোমার ফোনের অপেক্ষায় থাকব। তুমি কেন আমাকে সবসময় ফোন করো? Why do you always call me? Why do you always call me মানে হচ্ছে তুমি কেন আমাকে সবসময় ফোন করো। তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে। Your phone is always busy. Your phone is always busy মানে তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে। তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে কেন? Why is your phone always busy? Why is your phone always busy মানে তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে কেন? আপনি কার সঙ্গে কথা বলতে চান? Who do you want to tell to? Who do you want to tell you মানে আপনি কার সাথে কথা বলতে চান। তোমার বাবা কি তোমার পাশে আছে? Is your father by your side? Is your father by your side মানে তোমার বাবা কি তোমার পাশে আছে? ফোনটা তোমার বাবাকে দাও। Give the phone to your father. Give the phone to your father মানে ফোনটা তোমার বাবাকে দাও। একটু অপেক্ষা করুন। Please hold on a second বা এক মিনিট দুই মিনিট যেটা হোক বলা যেতে পারে। কখন আমরা যাব? Where are we leaving? Where are we leaving মানে আমরা কখন যাব। আমরা একটু পরেই যাব। We will go a little later. We will go a little later মানে একটু পরেই যাব।
আমি তোমাকে কাঁদিয়েছি। I made you cry. I made you cry মানে আমি তোমাকে কাঁদিয়েছি। তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়। You are the most beloved to me. You are the most beloved to me মানে তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়। এই ফর্মটি পূরণ করুন। Fill out this form. Fill out this form মানে হচ্ছে এই ফর্মটি পূরণ করুন। তারপর তোমাকে আসতে হবে না। You don't have to come. You don't have to come মানে তোমাকে আসতে হবে না। এটা আমার নিজের ব্যবসা। This is my own business. This is my own business মানে হচ্ছে এটা আমার নিজের ব্যবসা। কাছাকাছি কোনো ব্যাংক আছে? Is there a bank nearby? Is there a bank nearby মানে কাছাকাছি কোনো ব্যাংক আছে? দেরি করার জন্য আমি দুঃখিত। I am sorry for the delay. I am sorry for the delay মানে দেরি করার জন্য আমি দুঃখিত। তার সাথে তোমার কি যোগাযোগ আছে? Do you have contact with him? Do you have contact with him মানে তার সাথে কি তোমার যোগাযোগ আছে? আমার কি অপেক্ষা করা উচিত? What should I wait for? What should I wait for মানে আমার কি অপেক্ষা করা উচিত? আমার এখন কি করা উচিত? What should I do now? What should I do now মানে আমার এখন কি করা উচিত? তুমি প্লেনে যাবে নাকি ট্রেনে যাবে? Will you go by plane or train? Will you go by plane or train মানে তুমি প্লেনে যাবে নাকি ট্রেনে যাবে? সে আমার জন্য অপেক্ষা করছে। She is waiting for me. She is waiting for me মানে সে আমার জন্য অপেক্ষা করছে। আগে তুমি কোথায় কাজ করতে? Where did you work before? Where did you work before মানে আগে তুমি কোথায় কাজ করতে? তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you everyone.